পেটটা টান টান হয়ে গেছে।
কি আশ্চর্য দেখেন, সময় হয়ে গেছে, একের পর এক আসতেছে।
এই শাক খাওয়া যায় না,
দেখছো নাতি নানি নানা, কি সুন্দর, হ্যাঁ
শাক না।
কি সুন্দর খামার সামলায়। হ্যাঁ? তাদের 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 সিরিয়াল আছে। এ পাশে আছে সব খরগোশ, খরগোশ বিক্রি করে। এই যে খরগোশ, ছাগল খাসিও পাওয়া যায়, এখান থেকে নেওয়া যায়। ছাগল খাসি আছে এখানে। ও এখানে আছে রাজহাঁস, আজ এখানে রাজহাঁস, রাজহাঁস। Merci beaucoup madame, monsieur, à la prochaine, hein? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসছি আমরা, আমাদের বাচ্চাদের খাবারের দুধ শেষ হয়ে গেছে, বাসায় দুধ নিতে আসছি। তো এটা আমাদের শহর liege থেকে একটু একটু দূরেই শহরটা। এই শহরে এখানে একদম বলা চলে এখানে গহীন গ্রাম। তো প্রথমে আসছে আমরা এইখানে, এই একটা farm, এটা হলো এখানে তাজা মোরগ, হাঁস মোরগ এখানে পাওয়া যায়, সেই জন্য আমরা প্রথমে এখানে আসছি। এখান থেকে এখন এই যে এটা হলো মোরগের খাবার, কিছু তাজা মোরগ, কিছু ফ্রেশ ডিম, বায়ো প্রোডাক্ট, এগুলো নেব। এই খামারে আবার ফুল, এই যে গাছের চারা টারাও বিক্রি করে। এই যে এখানে আছে কবুতর, সব কবুতর, এখানে কবুতর পাওয়া যায়। এই যে পাশে আছে, হ্যাঁ কিছু মোরগ এখানেও আছে। আবার এই লোকেরই আরেকটা খামার আরেকটা জায়গাতে আছে, ওখানে তার সে শুধু পাখি বিক্রি করে, বিভিন্ন জাতের পাখি আছে ওখানে। কিছু লাল দেশি মোরগ, দেশি, হ্যাঁ এগুলো মালিক, খামারের মালিক। এখানে বেশ কয়েকটা ময়ূরও আছে এখানে। এখানে সে ফুলের চারাও বিক্রি করে, ফুলের একদম ফুল টুল সবকিছু সাজানো আছে এখানে। কি সুন্দর, ও দারুণ এই ফুলগুলো। ও ঘর ডেকোরেশনের জন্য মানুষ এখানে আসে, এসে এখান থেকে একদম তাজা এবং সস্তায় পাওয়া যায় এখানে। সুন্দর জিনিস একটা এখানে, খুব সুন্দর জিনিস, একেবারে মিষ্টি কুমড়া দিয়ে সাদা সাদা কুমড়া, এটা এর আগে কখনো দেখি নাই।
এখানে কিছু আবার ডেকোরেশনের ইয়ে সাজা আছে। ও, আবার এই পাশে আছে যে এই পাশ, এই পাশে আছে সব খরগোশ, খরগোশ বিক্রি করে। এই যে খরগোশ, জিহ্বা দিয়ে কি করতেছে। ছাগল খাসিও পাওয়া যায়, এখান থেকে নেওয়া যায়। ছাগল খাসি আছে এখানে। তো আমরা যখন দরকার হয় এখান থেকে নিয়ে যাই ছাগল খাসি। এই যে ছাগল খাস, ভেড়া। ও এখানে আছে রাজহাঁস, আজ এখানে রাজহাঁস। আচ্ছা, ভিতরে আছে কিছু স্টক, স্টক হাঁস মোরগ। এই যে হ্যাঁ এই যে ডিম, এই যে এই যে এই যে দেশি মোরগগুলা। কি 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 পছন্দ হয় না কিছু?
ওইছি না, তিনটা মুরগি নিছি।
তিনটা মোরগ, হ্যাঁ। ও হ্যাঁ, রাতা, এই যে দেশি রাতা এটা। এখান থেকে হাঁস মোরগ নেওয়ার মানে একটাই, মাংসগুলো তাজা এবং খেতে খুব মজা, খুব মজা। বাচ্চারা বেশ খুব পছন্দ করে। যার জন্য আমরা যখনই আসি এবং দশটা বারোটা করে একসাথে নিয়ে যাই। তারপর এগুলো জবা করে বাস ডিপে রেখে দিই, যখন ওদের পছন্দ দরকার হয়, যখন ওদের দরকার হয় ওদেরকে কেটে দেই। এখানে শুধু আমরা যে কিনি তাই না, এদেশিরাও কিনে, বেলজিকরাও কিনে, বেলজিকরা এসে নিয়ে যায়। রাজহাঁস নেবেন?
সিজ কত?
মোরগের খামার থেকে মোরগ নেওয়া হয়ে গেল, হাঁস নিলাম, কবুতর, মোরগ, হাঁস। তো এখন আমরা যাচ্ছি দুধের খামারে, তো ওখান থেকে বাচ্চাদের জন্য দুধ নেব। তো সাথে থাকেন আপনারা। যাক, আমরা এসে গেছি দুধের খামারে। এখন দুধের খামারটা এখানে, এখান থেকে এই টাঙ্কি থেকে দুধ দেয়, আমরা নিয়ে যাই টাঙ্কি থেকে ফ্রেশ দুধ। নর্মালি এখানে সব গাভীগুলো এখানেই থাকে সবাই, সবগুলা এখানে। এই মুহূর্তে সব ফিল্ডে, এখানে আর নাই।
সে সুবিশাল এরিয়া নিয়ে খামার বাড়ি এটা। এখানে কিছু আছে ছোট বাছুর, এখানে এটার ভিতরে এই ছোট বাছুরগুলো। এখানে কিছু ক্ষেত করে রাখছে, এখানে পেঁয়াজ দেখা যায়, লাল পেঁয়াজ, কি সুন্দর ক্ষেত করে রাখছে এখানে। <laughs> কি সুন্দর গাই গরুগুলো ডাকতেছে, কি সুন্দর। এখন এখানে এসে বেল টিপতে হয়, তো বেল কিন্তু তারা কোথায়, তারা কি সুন্দর সাজানো একটা farm একটা। বাকি গাভীগুলো কোথায় ফিল্ডে আছে বোধহয়, যে এখানে কিছু বাছুর আছে, এখানে কিছু।
Yes,
Oh, sinon j'en mets un petit peu encore.
Ça va, ça va, monsieur.
Ouais.
এই বয়সেও উনি যে কি কাজ করে দেখছেন।
Ça va, travail. Excusez, excusez-moi, vous avez quel âge, monsieur?
আমাদের মানে আমাদের দেশে
Moi, soixante et un.
একাত্তর বছর বয়স হয়ে গেছে ওনার,
soixante et un, vous travail.
Ouais.
Travail dur, travail.
কাজ করে।
Je suis dans les règles, ça, tu vois, j'aime bien préparer, préparer pour la traite.
আমাদের দেশে এই বয়সে তো বিছানার থেকে ওঠে না।
Et pour les nourrir, pour les combien vaches ici?
Une cinquantaine de vaches.
Cinquantaine de vaches. Cinquantaine de vaches qui donnaient du lait?
Du lait, ouais.
ও
Cinquantaine?
Ouais.
Ah, ok.
Ouais, je ne traite pas cinquante pour le moment, parce que ça commence à réveiller.
Ok, ok. Combien? vingt, trente, comme ça?
Non, non, ici, une quarantaine pour le moment.
Quarantaine.
হুম।
চল্লিশ বছর করতে আছে, দেখছেন?
Voilà.
তার কাছে একান্নটা গাভী আছে এখন এই মুহূর্তে, আরো কিছু আছে প্রিপেয়ার দুধ দেওয়ার ইয়েতে। বর্তমানে একান্নটা গাভী দুধ দিতেছে দেখেন।
এখানে সুন্দর গাভীরা আসে একের পরে এক, সেই বোতলে বাস দুধ পাম্প করে নিয়ে নেয়।
Ça c'est demi-crémé ou crémé?
Non, non, le, du lait entier.
Entier,
Ah ouais, ouais.
এখান থেকে এসে
ah, ok.
quatre, quatre de, de matière grasse.
সোজা এই ট্যাঙ্কিতে।
Ça, c'est du lait de, de la vache directement qui va dans le refroidisseur.
Ah ouais,
ওই যে গাভীগুলা অনেক দূরে, ওই যে অনেক গাভীগুলো এখানে
এই শাক খাওয়া যায় না?
দেখছো, নাতি নানি নানা কি সুন্দর, হ্যাঁ
এটা এটা শাক না?
কি সুন্দর খামার সামলায়। হ্যাঁ নাতি না, নাতি আছে, নাতিন একটা আছে, মেয়ে তো ওখানে দোকানে কাঁচা হ্যাঁ চিজ বিক্রি করে, চিজ বানায়, ওখানে আসে, ওখানে
এই এই দুধ ওখান থেকে এই এখানে চলে আসবে, এখানে আসবো, তবে এখানে ফিল্টার হয়ে এটার ভিতরে চলে আসবো।
এখান থেকে ফিল্টারিং করে এটা ভেতরে আসে, সব অটোমেটিক।
গরু এখনো আসে নাই, আসলেই শুরু করে দিব।
ওই যে টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, এখানে দুধ দেওয়ার টাইম হয়ে গেছে।
দেখছেন
এই যে ওই যে এক এক হ্যাঁ দেখছে, তাদের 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 সিরিয়াল আছে।
ওদের খাওয়া উচিত। ওই যে কোনো কোনোটা এমনি চলেও আসতেছে, ওই যে খাওয়া হয়ে গেছে। এইটুকুর ভিতরে এই ঘাস কেমনে, আল্লাহর কি একটা খাবার, দেখছেন পেটটা টান টান হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ মানে এই তো এদের দেখছেন কি আশ্চর্য। দেখেন সময় হয়ে গেছে, একের পর এক ওই আসতেছে। ওই যে ম্যাডাম ওদিকে ওই করে দিছে, সব রেডি করে দিছে, মাত্র দেখলাম। ওই বানগুলো সব একদম ক্লিন করে দিল, ইয়ে করলো, ফিল্টার লাগালো।
তা
হ্যাঁ তো আছে cinq six
ওই ওই কন্ট্রোল করতে আগেই কন্ট্রোল করা নানি আগেই গুনে ফেলছে।
নানি বলে ফেলছে আগে।
Six with দুশ কিলো দুশ লিত নো
দোকান আমি ওইয়াতে। Ok, merci beaucoup madame, monsieur. À la prochaine, hein. Ok, bonne merci, hein. Merci, au revoir.
খবর tout à fait.
Maxence, ok, ok, au revoir Maxence. খুব ভালো মাস, প্রচন্ড বাতাস। আচ্ছা, আমরা এখন আমাদের কাজ হয়ে গেছে বাসায়, এখন আমরা বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।